নমস্কার, আমি দীপশিখা, চলে এসেছি আরও এক নতুন জব আপডেটের খবর নিয়ে। আজ আমরা আলোচনা করব Khetibank নিয়োগ দু সম্পর্কে। Khetibank, যেটি গুজরাট রাজ্য কোঅপারেটিভ এগ্রিকালচারাল এবং রুরাল ডেভেলপমেন্ট ব্যাংক লিমিটেড হিসেবে পরিচিত, বর্তমানে বিভিন্ন পদে নিয়োগের জন্য আবেদনপত্র আহ্বান করেছে। দুশো চৌত্রিশটি পদ খালি রয়েছে, যেখানে সহকারী জেনারেল ম্যানেজার, ম্যানেজার, সহকারী ম্যানেজার, অফিস সহকারী এবং অন্যান্য পদসমূহ অন্তর্ভুক্ত রয়েছে। এই সুযোগটি খুবই গুরুত্বপূর্ণ, বিশেষ করে যারা ব্যাংকিং এবং গ্রামাঞ্চল উন্নয়ন খাতে কেরিয়ার গড়তে চান তাদের জন্য। বেতনের ব্যাপারে বলা যায়, সহকারী জেনারেল ম্যানেজারের জন্য পঁচাত্তর হাজার প্রতি মাসে, জেনারেল ম্যানেজারের জন্য তিরিশ হাজার প্রতি মাসে, সহকারী ম্যানেজারের জন্য পঁচিশ হাজার প্রতি মাসে, ম্যানেজার IT এর জন্য পঁচিশ হাজার প্রতি মাসে, ফ্রন্ট ডেস্ক অফিসারের জন্য আঠেরো হাজার প্রতি মাসে, টেকনিক্যাল অ্যাসিস্ট্যান্টের জন্য উনিশ হাজার প্রতি মাসে এবং অফিস অ্যাসিস্ট্যান্ট বা পিয়নের জন্য পনেরো হাজার প্রতি মাসে। এখন আসি আবেদন যোগ্যতার কথায়। সহকারী জেনারেল ম্যানেজারের জন্য প্রয়োজনীয়তা হলো চার্টার্ড অ্যাকাউন্টেন্ট এবং ব্যাংকিং সেক্টরের অভিজ্ঞতা। ম্যানেজারের জন্য এমবিএ বা এইচআর এবং তিন বছরের ব্যাংকিং এর কর্পোরেট সেক্টরের অভিজ্ঞতা। সহকারী ম্যানেজারের জন্য এমবিএ এবং দু বছরের ব্যাংকিং অভিজ্ঞতা। সহকারী ম্যানেজারের IT এর জন্য কম্পিউটার ইঞ্জিনিয়ারিং, সফটওয়্যার ইঞ্জিনিয়ারিং বা এমসিএ এবং পাঁচ বছরের অভিজ্ঞতা। ফ্রন্ট ডেস্ক অফিসারের জন্য যে কোনো ডিগ্রি এবং ব্যাংকিং অভিজ্ঞতা প্রাধান্য পাবে। টেকনিক্যাল অ্যাসিস্ট্যান্ট ড্রাইভার এর জন্য মাধ্যমিক পাশ এবং বৈধ ড্রাইভিং লাইসেন্স সহ পাঁচ বছরের ম্যানুয়াল এবং অটোমেটিক গাড়ি চালানোর অভিজ্ঞতা। অফিস অ্যাসিস্ট্যান্ট পিয়নের জন্য মাধ্যমিক পাশ এবং কম্পিউটার জ্ঞান প্রাধান্য পাবে। Khetibank নিয়োগের জন্য আবেদন করার শেষ তারিখ ষোলোই আগস্ট দু হাজার চব্বিশ, তাই দেরি না করে আজই আবেদন করুন। আরও আপডেট পেতে আমাদের পেজটি লাইক, সাবস্ক্রাইব এবং ফলো করুন।